Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিরামিষ পাস্তার রেসিপি নিয়ে এসেছি। ভেজ পাস্তা। ভেজ পাস্তা কিভাবে রান্না করলে বেশি টেস্টি হবে চলুন দেখা যাক। তো পাস্তা তৈরি করার জন্য এখানে এই পাস্তাটা নেব। বাজার চলতে বিভিন্ন রকম পাস্তা পাওয়া যায়, আপনারা যে কোনো একটা নিতে পারেন। নিয়ে এখানে প্রথমে কি করতে হবে, পাস্তাটাকে পরিষ্কার করে একটু বেছে নিতে হবে যাতে কোনো নোংরা না থাকে। তারপর এখানে আমি দেখুন জল বসিয়ে দিয়েছি। এই জলের মধ্যে সামান্য একটু নুন দিয়ে দেব আর একটু অয়েল, মানে যে কোনো অয়েল আপনারা দিতে পারেন। তাহলে কি হবে, নুন আর অয়েলটা দিয়ে দিলে পাস্তাটা একটু সিদ্ধ ভালো হবে, একটা গায়ের সঙ্গে একটা লাগবে না, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর কি হবে বন্ধুরা, আর হবে একটু নুনটা দিলে স্বাদটা ভালো হবে। তো প্রথমে পাস্তা সিদ্ধ করার কিছু নিয়ম আছে। অনেকের পাস্তা আছে শক্ত থেকে যায়, অনেকের আছে একদম নরম হয়ে যায়। আপনারা যদি প্রথমে ফুটন্ত গরম জলে পাস্তাটা দিয়ে একটু নুন চিনি দিয়ে দেন, একটু নেড়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিতে হবে। যখন পাস্তাটা ফুটে উঠবে তখন পাস্তাটাকে আপনারা আর ফোটাবেন না। পাস্তাটা ফুটে উঠলেই দশ সেকেন্ড মতো এটাকে কুক করবেন। তারপর গ্যাসটা অফ করে আর দশ মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রেখে দেবেন। দশ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিলে কী হবে, একটা ব্যালেন্সে চলে আসবে, মানে পাস্তাটা পুরোটা সিদ্ধ হয়ে যাবে, বাট একটার গায়ের সঙ্গে একটা লাগবে না। এইভাবে যদি পাস্তা তৈরি করেন একদম মানে সফট হবে এবং ঝরঝরে হবে। তো এটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে দশ মিনিট পর নামিয়ে নেব। পাস্তা তৈরি করার জন্য এক প্যাকেট ম্যাগি মশলা, একটা কারি পাতা, আর এখানে আছে টমেটো, মটরশুঁটি, বিনস, কাঁচা লঙ্কা, আলু, গাজর। আর আপনাদের কাছে যে সবজি থাকে, এখন যেহেতু বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, তাই যে সবজি থাকে সেটা দিয়ে আপনারা পাস্তা তৈরি করতে পারেন। আর এটা করব আমি সম্পূর্ণ রাইস ব্রান অয়েল দিয়ে। সর্ষের তেল দিয়ে পাস্তা করার থেকে আপনারা যদি রাইস ব্রান অয়েল দিয়ে তৈরি করেন তাহলে বেটার হবে। তা প্রথমে আলুটা যেহেতু একটু শক্ত সবজি, আলুটা আগে একটু ভালো করে ফ্রাই করে নেব। তারপর আস্তে আস্তে সবজি অনুযায়ী এটাকে ফ্রাই করতে হবে, কারণ সব সবজিগুলি যদি আমি একসঙ্গে দিই তাহলে কোনো সবজি খুব সিদ্ধ হয়ে যাবে, কোনো সবজি খুব শক্ত থেকে যাবে। তাই প্রত্যেকটা সবজি একসঙ্গে দেবেন না। আলু, গাজর এটা দিন আগে, সামান্য একটু নুন দিয়ে এটাকে আগে ফ্রাই করে নিন। তারপর আস্তে আস্তে অন্যান্য সবজিগুলো দেব। আর একটা কথা বন্ধুরা, পাস্তা তৈরি করলে বেশি টেস্টি হবে যদি ধরুন এটা খুব ঝরঝরেও হবে না, আবার একদম লেটকে যাবে না, একটা সফট মোলায়েম যদি হয় সেটা খেতে ভীষণ ভালো লাগে।
তো এটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এইভাবে দেখুন অনেকটা মানে টোয়েন্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। গাজর আর আলুটা এভাবে নাড়া দেবো। আর পাস্তা তৈরি করার সময় খুব বেশি অয়েল আপনারা দেবেন না, একবারেই দিয়ে দেবেন। এবার দিয়ে দেবো ক্যাপসিকামটা। যেহেতু ক্যাপসিকামটা আর একটু নরম ওগুলোর থেকে, আর বিনস এটা দিয়ে দিলাম। দিয়ে এইবার এটাকে আরেকটু ভালোভাবে নাড়াচাড়া করব। ঠিক একইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে এটাকে কুক করতে হবে। দু থেকে তিন মিনিট কুক করার পর এই পাস্তাটা যে সবজিগুলি আছে সেটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এইবার দেখুন আমি চলে এসেছি, অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এর যে ভাপটা থাকে সেই ভাপেই সিদ্ধ হয়ে যায়। এইবার যে বাকি সবজিগুলি আছে বন্ধুরা, মটরশুঁটি, মটরশুঁটি বেশি ভাজলে ভালো লাগে না। এবার মটরশুঁটিটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা যদি একটু কাঁচা কাঁচা থাকে তার যে ফ্লেভারটা ভীষণ সুন্দর লাগে, ভীষণ টেস্টি লাগে মুখে পড়লে। আর লঙ্কাটা যদি ভাজা হয়ে যায় তাহলে সেটা ভালো লাগে না। তাই লঙ্কাটা অবশ্যই লাস্টের দিকে দেওয়ার চেষ্টা করবেন। এটা ডিপেন্ড করে কে কোনটা পছন্দ করে সেটার উপর। তা এইবার বন্ধুরা এটাকে মানে অনেকটাই ফ্রাই হয়ে গেছে, ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আমি আবারও আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ কতটা ফ্রাই হয়েছে। দেখুন সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে, বাট একটা গায়ের সঙ্গে একটা লাগছে না, খুব ঝরঝরে একটা মোলায়েম হয়েছে। এটাকে আমি এবার তুলে নেব, সবজিগুলো তুলে নেব। তুলে নিয়ে এখানে যা সামান্য একটুখানি সর্ষের তেল দেবো। এবার এক চামচ সর্ষের তেল দিয়ে এর মধ্যে দেব সর্ষে পোড়া। সর্ষে পোড়া আর কারি পাতা পোড়া দিলে দারুণ একটা ফ্লেভার আসে, হালকা একটু টক টক গন্ধ বেরোয়, দারুণ লাগে খেতে। আর কারি পাতাটা যেন পুড়ে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে একটু পরিমাণ মতো নুন দেব। নুন দিয়ে এটাকে ভালোভাবে একটু নাড়াচাড়া করব। এক চিমটি চিনি দিলাম, এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে এটাকে নাড়াচাড়া করে দেব। এটা আবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে এক মিনিট মতো একদম লো ফ্লেমে কুক করব। এক মিনিট পর আমি ফিরে এসেছি। দেখুন টমেটোগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর কাঁচা লঙ্কাটাও সিদ্ধ হয়ে গেছে। এই সিদ্ধর একটা সুন্দর ফ্লেভার থাকে। এইবার ম্যাগি মশলাটা দিয়ে দেবো। এক প্যাকেট ম্যাগি মশলা লাগবে না, কারণ অনেকটা পরিমাণ মশলা থাকে, তাই পুরো মশলাটা আগে দেবো না। দিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে, একদম মানে ভীষণ সফট হয়েছে, একটার গায়ের সঙ্গে একটা লাগছে না, কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এইবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো।
দেখুন, পাস্তা সবজির পরিমাণটা সমপরিমাণ হয়েছে। সবজি খাওয়া আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণ উপকারী, তাই সবজির পরিমাণটা, অনেক বাচ্চা আছে সবজি খেতে চায় না, আপনারা এইভাবে বাচ্চাকে সবজি খাওয়াতে পারেন। আর পাস্তা যেহেতু ময়দার খাবার, এটা খাওয়া স্বাস্থ্যের পক্ষে খুব একটা ভালো নয়, তাই এর সঙ্গে যদি সবজি অ্যাড করেন বেশি পরিমাণে তাহলে সেটা ব্যালেন্সে চলে আসে। এটা হয়েই গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, আমি অসুস্থ থাকার কারণে অনেক দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও করতেও পারিনি। এই রেসিপিটা করা ছিল কিন্তু এডিটও আমি করতে পারিনি। যাই হোক, আপনাদের হোলি কেমন কাটলো কমেন্টস করে জানাবেন, আর নিরামিষ পাস্তাটা কেমন হলো কমেন্টস করে জানাবেন। যে সকল বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। তা টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে একদিন। অবশ্যই নিরামিষ পাস্তা ঠিক এইভাবে আপনারা তৈরি করে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে, সবাই ভীষণ পছন্দ করবে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আবার দেখা হবে।